Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 16 page number 232 video part number আজকে 28 করব Kose dekhi 16 থেকে। লাস্ট ভিডিওতে আমরা M.C.Q 19-এর 1 থেকে 5টা অঙ্ক করেছি, আজকে আমরা 20 দাগেরটা করব। এক নম্বর অঙ্কটা দেখে নিই কী বলেছে। একটি অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে 26 সেমি হলে অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে প্রথমে আমরা কি করব, একটা অর্ধবৃত্ত অঙ্কন করব, যেটা অনেকটা চাঁদার মতো। এটা যদি বৃত্তের ব্যাস হয়ে থাকে তাহলে তার উপরে থাকবে, অর্থাৎ আমরা যে জ্যামিতি বক্সে চাঁদা জানি সেটাই হচ্ছে তার অর্ধবৃত্ত। মনে রাখবে এইটুকু অংশ মানে এই চাপটুকু কিন্তু সবসময় পাই ওকে আর থাকে, ওকে। আর এটা এই ব্যাস এটা সবসময় কিন্তু 2r থাকে, কেন এখান থেকে এটা যদি কেন্দ্র হয়ে থাকে বৃত্তে তাহলে এইটুক যদি আর হয় তাহলে এখান থেকে এটাও আর হবে, তার মানে এটা কত দাঁড়াচ্ছে, এটা এই পুরো ডিস্টেন্সটা দাঁড়াচ্ছে যে আর আর যোগ করলে আমরা 2r পাবো। ওকে, তাহলে আমরা এভাবে লিখব যে মনে করি অর্ধবৃত্তটির ব্যাসার্ধ সেটা কত ধরেছি, ইকুয়াল টু আর সেমি, যেহেতু এককটা এখানে দেখতে পাচ্ছি সেমিতে আছে। ওকে, তাহলে অর্ধবৃত্তের পরিসীমা কি হবে? তাহলে অর্ধবৃত্তের পরিসীমা বা পরিধি, সরি পরিসীমা না পরিধি, যেহেতু বৃত্তের অঙ্ক, তাহলে অর্ধবৃত্তের পরিধি কি হয় দেখো, এর জন্য সূত্র আমরা জানি যে অর্ধবৃত্তের পরিধি হচ্ছে পাই আর প্লাস 2r, তাই তো, বা পরিসীমা যেটাকে বলা হয় পাই আর প্লাস 2r। এই যে দেখো এই টোটালটা হচ্ছে পাই আর আর এইটুকু হচ্ছে 2r। তাহলে আমরা লিখব পরিসীমাই লিখি, ওকে, বা পরিধি লিখি, একই ব্যাপার। এটা হচ্ছে পাই আর প্লাস 2r সূত্র অনুযায়ী। ওকে, তাহলে এটাও ওকে, চলো এটাকে পরিসীমাই করে দিই আমরা, পরিসীমা। ওকে, তাহলে এই পরিসীমা আর এই পরিসীমা কি সমান হবে, যেটা কোশ্চেনে দেওয়া আছে। তাহলে আমরা লিখব যে প্রশ্নানুসারে তাহলে pi r plus 2r equal to কত হবে, 36।
ওকে, এখান থেকে আমরা আর কমন নিয়ে নিই, তাহলে পাই প্লাস কত থাকছে 2 ইকুয়াল টু কত 36, ইকুয়াল আছে তার জন্য বা নিতে হবে, দুটো সমান সমান নিয়ে অঙ্ক করতে পারবো না। আর ইকুয়াল টু পাইয়ের ভ্যালু কত 22/7 প্লাস 2 ইকুয়াল টু 36। ওকে, মনে রাখবে পাইয়ের ভ্যালু কিন্তু 22/7, আরেকটা ভ্যালু আছে যেটা 3.14, সেটা নিয়েও করতে পারো, তো আমি এটা নিয়েই করছি। এখানে দেখো পাইয়ের জায়গায় আমি 22/7 কেন লিখলাম, তার কারণ আমরা জানি পাইয়ের মান কত 22/7 বা 3.14, তাহলে সেখান থেকে লিখলাম। তাহলে এই দুইয়ের নিচে যদি 1 নিই আর এখানে যদি লসাগু নিই 7 আর 1, তাহলে 1 তো থাকা না থাকা সমান, তাহলে এর লসাগু দাঁড়াচ্ছে 7, অর্থাৎ বড়টাই দাঁড়াবে। এবার 7 7কে আমরা যদি ভাগ করি, মানে এটা দিয়ে এটাকে ভাগ করব, তাহলে দেখো 7 দিয়ে যদি 7কে ভাগ করো তাহলে সাতককে 7 পাবো। ওকে, এটা অনেকজন বোঝে না, তাহলে এই একটা কী হবে 22-এর সাথে গুণ হবে, অর্থাৎ লবের সাথে গুণ হবে, প্লাস আবার একের ঘর নামতা 7 পর্যন্ত যদি পড়ি, একের ঘর নামতা আমরা 7 পর্যন্ত পড়বো, তাহলে কি এখানে আসবে সাতককে 7। এই ক্ষেত্রে রেজাল্ট কত পেলাম 7, 7টা কার সাথে গুণ হবে উপরেরটার সাথে, এটা দিয়ে এটাকে ভাগ করে যে রেজাল্ট পাবো সেটা কিন্তু লবের সাথে গুণ হবে, তাহলে 7 দুগুণে কত 14 ইকুয়াল টু কত 36। ঠিক একইভাবে বা নেবো আবার, তাহলে আর ইন্টু দিয়ে দিই, কেন কি এটা যোগ করে নেবো যেহেতু, তাহলে 7, তাহলে এখানে 4 আর 2 যোগ করলে পরে 6 আর 2 আর 1 যোগ করলে পরে 3, তাহলে ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 36। ওকে, তাহলে এবার দেখো যেহেতু আর বের করব, তাহলে এখানে 36 মানে আর ইকুয়াল টু 36 লিখলাম, তাহলে এটাকে তো লিখিনি, তাহলে এটা কি করবো সমান সমান ওপাশে নিয়ে গিয়ে গুণ চিহ্ন দেবো। তাহলে শুধু এভাবেই যাবে না, এরা কিন্তু সমান সমান ওপাশে গেলে উল্টে যাবে, মানে লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, মানে এটা 7 নিচে ছিল সে চলে গেল উপরে, আর 36 নিচে নামবে, 36 36 কেটে গেল, তাহলে আর ইকুয়াল টু কত পাচ্ছি, আর ইকুয়াল টু আমরা 7 পাচ্ছি, এত সেমি। কিন্তু এটা তো আসলো আর, অর্থাৎ এইটুক পেয়ে গেলাম 7, তাহলে এইটুক যদি 7 হয় তাহলে এটাও 7 হবে, তাহলে সূত্র অনুযায়ী কি 2 ইন্টু আর, মানে 2 ইন্টু আর বলতে 2 ইন্টু 7, তাহলে 7 দুগুণে কত 14, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে আমরা এভাবে লিখব যে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য, যে অর্ধবৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য আমরা কি জানি 2 ইন্টু ব্যাসার্ধ। ওকে, ব্যাস বের করে এটা একটা সূত্র যে 2 এর সাথে যদি ব্যাসার্ধ গুণ করে দিই তাহলে আমরা ব্যাস পাবো, তাহলে 2 আর ব্যাসার্ধ বলতে কি এখানে আর অর্থাৎ 7, তাহলে 7 এখানে আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি যে এটা কিন্তু ব্যাসার্ধ। ওকে, তাহলে 7 দুগুণে কত 14, একক নেব সেমি, তাহলে এটাই অ্যান্সার আমাদের। ওকে, দেখে নিই একটু আমরা।
এবার আমরা দুইয়ের অঙ্কটা দেখি, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। ওকে, একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেমি, 90 ডিগ্রি কোণ ঘুরতে, 90 ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে? তো প্রথমত আমরা কি করব, যেহেতু একটু ঘড়ির কথা বলেছে তাহলে আমরা একটুখানি যদি ছবিটা অঙ্কন করি তাহলে বেটার হবে। আমি ফ্রি হ্যান্ডই করলাম, তোমরা কম্পাস ইউজ করতে পারো। ওকে, এটা ধরুন একটা ঘড়ি, তাহলে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে মিনিটের কাঁটা। ওকে, সে এখান থেকে যদি স্টার্ট করে তাহলে এখানে ঘুরে, ওকে, এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। দেখো 90 ডিগ্রি, এটাকে 90 ডিগ্রি বলে থাকি, এরকমভাবে এক সমকোণ, তাই না? এটা যদি পুরো ঘড়ি ভাবি তাহলে আমরা অ্যাকচুয়ালি লিখব কি, আমরা লিখব যে ঘড়িটির মিনিটের কাঁটার দৈর্ঘ্য, ঘড়িটির মিনিটের কাঁটার দৈর্ঘ্য ইকুয়াল টু সেটা কত, সেটা কিন্তু 7 সেমি। অর্থাৎ আমি কোশ্চেন দেখে কিন্তু লিখলাম। ওকে, মিনিটের কাঁটা, এই মিনিটের কাঁটা 90 ডিগ্রি, অ্যাকচুয়ালি দুটো একই কাঁটা, তাহলে এটা কি বৃত্তের কি এটা ব্যাসার্ধ না, কেন্দ্র থেকে গেছে। তাহলে আমরা লিখব যে অর্থাৎ বা বৃত্তের বা ঘড়িটির ব্যাসার্ধ লিখতে পারি বা ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখতে পারি। তো এখানে তো বৃত্ত লিখতে পারবো না, তাহলে আমরা লিখব যে অর্থাৎ ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কত, 7 সেমি, যেটাকে আমরা আর বলে জানি। ওকে, ব্যাসার্ধকে সবসময় আর ধরি সাধারণত। এখানে দেখো আমরা কি করব, এই মিনিটের কাঁটাটা কি করবে, পুরো এক পাক ঘুরবে, মানে পরিধি বরাবর ঘুরবে। তাহলে আমরা লিখব যে ঘড়ির মিনিটের কাঁটাটি, ঘড়ির মিনিটের কাঁটাটি সম্পূর্ণ কতবার ঘুরবে, এক পাক। ওকে, সম্পূর্ণ এক পাক ঘুরলে, ওকে, ঘুরলে ঘড়িটির ঘড়িটির পরিধির সমান পথ কি করবে? অতিক্রম করবে, অতিক্রম করবে। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা লিখব যে ঘড়িটির পরিধি, এক্ষেত্রে ঘড়িটির পরিধি আমরা কি জানি, যেটা বৃত্তের পরিধি সেটাই ঘড়ির পরিধি 2 into pi into r। Okay, অর্থাৎ 2 পাই আর এত সেমি, কিন্তু আমরা আর জানি কত? 7। তাহলে সেখানে যদি আমরা 7 বসিয়ে দিই, 2 ইন্টু পাইয়ের ভ্যালুও জানি আমরা, সেটা কত? 22/7, তাই তো? এই ভ্যালুগুলো কিন্তু আমরা পুট করে দেবো। তাহলে পাইয়ের জায়গায় বসিয়ে দিই 22/7, আর আরের জায়গায় বসিয়ে দেবো 7, 7 7 কেটে দিই, তাহলে 22 দুগুণে কত? 44 সেমি। এটা হচ্ছে আমাদের ঘড়িটির পরিধি। ওকে, এটা পেলাম আমরা ঘড়ির পরিধি। ওকে, কিন্তু দেখো এখানে কিন্তু সে তো একবার ঘুরলো, মানে এখান থেকে পুরো পরিধি বরাবর ঘুরলো, তাহলে সেক্ষেত্রে 40 সেমি গেল। কিন্তু 90 ডিগ্রি কোণ কখন উৎপন্ন করবে? যখন মিনিটের কাঁটাটা এক সময় এখানে ছিল আর এক সময় ঘুরে সম্পূর্ণ ঘোরার পর তারপরে সে এরকম অবস্থায় থাকবে। ওকে, তাহলে তো 90 ডিগ্রি লম্ব অবস্থায় থাকবে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কিন্তু একটি বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে আমরা জানি 360। তাহলে আমরা এভাবে লিখবো এবার যে বৃত্তটির কেন্দ্র আমরা জানি বৃত্তটির বা ঘড়িটির কেন্দ্র লিখতে পারি যে ঘড়িটির কেন্দ্র বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, রাইট? উৎপন্ন করে, এটা কিন্তু আমরা জানি, সেটা বৃত্ত হোক আর ঘড়ি হোক, যেহেতু ঘড়িটা একটা বৃত্তর মতো। তাহলে এখানে তো বলছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা কি করব? এই 90 ডিগ্রি দেখো, এটাকে যদি আমি এই বরাবর টানি, ডট ডট করে টানছি তোমরা বুঝতে পারবে, আর এই বরাবর টানি, তাহলে প্রত্যেকটাই কিন্তু সমকোণ উৎপন্ন করলো, এখানে এখানে এখানে। তাহলে কটা ভাগে ভাগ হলো দেখো, 1 2 3 4, 4 ভাগের মধ্যে আমি এক ভাগের নিচ্ছি। তাহলে আমরা এইভাবে লিখব যে 90 ডিগ্রি যেহেতু নিচ্ছে, 90 ডিগ্রি কোণ ওকে, ইকুয়াল টু এই 90কে, 90 অ্যাকচুয়ালি কি 4 ভাগের মধ্যে দেখো 1 2 3 4 ভাগের মধ্যে, এই 4 ভাগের মধ্যে কোণ কত ছিল টোটাল কোণটা 360, কেটে দিই 0 0, 9 দিয়ে 4 লং কত 36, উপরে 1 থাকলো, তাহলে 1-এর 4 অংশ পেলাম। ওকে, 1-এর 4 অংশ। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং মিনিটের কাঁটাটি 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ, ওকে, ঘোরে বা ঘুরে লিখতে পারো, ঘুরে সেটা কি হচ্ছে বৃত্তটির কত অংশ, মানে ঘড়িটির 1/4 অংশ, ঘড়িটির লিখবো যে ঘড়িটির 1/4 অংশ ঘোরে। ওকে, সে ঘড়িটির কত অংশ হচ্ছে 1/4। তাহলে এক্ষেত্রে আমরা লিখব যে সুতরাং 90 ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের, ওকে, মিনিটের কাঁটা ঘুরবে কত, যে প্রথমে ঘুরবে সে বৃত্তের পরিধি অর্থাৎ ঘড়ির পরিধির ছোট করে লিখছি কত অংশ, 1/4 অংশ তাকে ঘুরতে হবে। প্রথমে তো 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতে গেলে তাকে 360 দিলাম, 90/360, তাহলে তাকে পরিধির মানে দেখো পরিধির 1/4 অংশ ঘুরতে হবে। তাহলে ঘড়ির পরিধি কত, ঘড়ির পরিধি আমরা বের করে নিয়েছি কত 44, তাহলে এখানে 44 বসাবো, তার 1/4, ওকে, 1/4 অংশ, যেহেতু এখনো ভগ্নাংশ আছে তাহলে অংশ লিখতে হবে, 4 দিয়ে কাটো, 4 11 44, ভগ্নাংশ আর নেই, তাহলে এবার আমি একক নিতে পারি, সেটা কি সেমি, তাহলে কত 11 সেমি। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব সুতরাং 90 ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের ওকে, কাটা 11 সেমি দৈর্ঘ্য ঘুরবে, 11 সেমি দৈর্ঘ্য ঘুরবে, এটাই আমার অ্যান্সার। দেখে নাও, ইম্পর্টেন্ট অঙ্ক, ওকে, ভীষণ ইম্পর্টেন্ট, আর তার সাথে অঙ্কটা খুবই ভালো একটা অঙ্ক। তাহলে এখানে তোমাদের বৃত্তের যে কেন্দ্রে যেটা কোণ উৎপন্ন করে 360, সেই তোমাদের থিওরিটা বা সেটা জানতে হবে। ওকে, তাহলে এখানে বৃত্তের পরিধি বের করবো 44 সেমি। এবার যেহেতু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তাহলে 360, আমরা 90কে 360 দিয়ে ভাগ করবো, তাহলে 1/4 অংশ। তাই মিনিটের কাঁটাটি 90 ডিগ্রি কোণ করে ঘড়িটির পরিধির কত? 1/4 অংশ। তাহলে 44 বসাবো, 4 বসাবো, 1/4 বসাবো, কাটাকাটি করবো, পেয়ে যাবো আমরা কত? 11 সেমি পেয়ে যাবো, রাইট? ওকে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ওকে, তার সাথে বোঝার অঙ্ক এটা। ওকে, এরপরে আমার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 29-এ বাকি অঙ্কগুলো করব।